নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি শুরু করব। এই যে দেখুন বাতাবি লেবুর মাখা। এই যে দেখুন হাফ বাতাবি লেবু নিয়েছি, এই বাতাবি লেবু মাখা বানাবো। তো বৃষ্টি তো প্রচুর হচ্ছে, আজকের বহু দিন থেকে বৃষ্টি ধরে আছে, আজকেরও প্রচুর বৃষ্টি হয়েছে। আর কারেন্টের খুব সমস্যা হচ্ছে, কারেন্ট তো যাচ্ছে আসছে। তো বড় বেশি বড় ভিডিও করব না, ছোটোই ভিডিওই করব আজকেরা। এই বাতাবি লেবুর মাখা বানাবো। তো বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখুন মাখা বানানোর জন্য আমি নিয়েছি এই যে একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প কিছুটা লবণ আর অল্প কিছুটা চিনি। এখন আমি বাতাবি লেবুটাকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এই যে দেখুন লেবুটা আমি ছাড়িয়ে নেব আর দানাগুলোকে আলাদা আলাদা করে দেব। ভালো করে এইভাবে এইভাবে একদম ছাড়িয়ে নিতে হবে। তো আমি সবগুলো লেবু একসঙ্গে ছাড়িয়ে নিয়ে তোমাদের তারপর দেখাচ্ছি। এই যে দেখুন ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এই যে এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আর এবারে যে লবণ আর চিনিটা যে আছে এটাকে দিয়ে দেব। এই যে দেখুন লবণ আর চিনিটা দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা এবার মাখিয়ে দেব। তো চিনিটা আমি বেশি দেইনি, বাতাবি লেবুটা খুবই মিষ্টি, তার জন্য অল্প কিছুটা দিয়ে দিয়েছি। যদি টক লাগে তাহলে আরও একটু বেশি করে চিনিটা দিয়ে মাখিয়ে নিতে হবে। এখন আমি লঙ্কাটাকে এই যে দেখুন হাত দিয়ে ডলে ডলে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এই যে দেখুন মাখিয়ে নিয়েছি, আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন, আর এটা খেলেও খুব সুন্দর। তো একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।